অস্ট্রেলিয়া পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশের বৃহত্তম দেশ। বিশ্বের যতগুলো প্রাকৃতিক বৈচিত্র্যময় দেশ আছে তাদের মধ্যে অস্ট্রেলিয়া অন্যতম। ব্রিটিশদের সাজাপ্রাপ্ত পাঠানো কয়েদিদের নিয়ে তাদের আধুনিক ইতিহাস শুরু হলেও মূলত এখানে আদিবাসীরা বাস করে আসছেন হাজার হাজার বছর আগে থেকেই। এটি পৃথিবীর অন্যতম প্রাচীন ভূমি। বর্তমানে অস্ট্রেলিয়া একটি উন্নত এবং উচ্চ আয়ের অর্থনৈতিক দেশ হিসেবে বেশ সমাদৃত। প্রাকৃতিক সম্পদ আর উন্নত আন্তর্জাতিক বাণিজ্য দেশটির অর্থনীতির মূল ভিত্তি। এই দেশটির বেশিরভাগ অঞ্চলেই মরুভূমি, প্রাকৃতিক অরণ্যভূমি ও উঁচু নিচু পর্বত দ্বারা বেষ্টিত। তাহলে বন্ধুরা, চলুন এমনই এক অসম্ভব সুন্দর দেশ অস্ট্রেলিয়া সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক বিশ্বজগৎ বাংলার এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অস্ট্রেলিয়া একাধারে একটি মহাদেশ এবং রাষ্ট্র। ভৌগোলিক দিক থেকে এর অবস্থান 30 ডিগ্রি দক্ষিণ ও 140 ডিগ্রি পূর্ব। এটি এশিয়ার দক্ষিণ পূর্বে ওশেনিয়া অঞ্চলে অবস্থিত। মূল মহাদেশ এবং নিকটবর্তী তাসমানিয়া দ্বীপ নিয়ে অস্ট্রেলিয়া নামে দেশটি গঠিত হয়েছে। দেশটির উত্তরে তিমুর সাগর, আরাফুর সাগর ও টরেস প্রণালী। এর পূর্বে রয়েছে প্রবাল সাগর ও তাসমান সাগর, দক্ষিণে ব্যাস প্রণালী ও ভারত মহাসাগর। দেশটির পূর্ব পশ্চিমে প্রায় 4000 কিলোমিটার এবং উত্তর দক্ষিণে প্রায় 3700 কিলোমিটার দীর্ঘ। এটি বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ, কিন্তু রাষ্ট্রের বিচারে ষষ্ঠ বৃহত্তম দেশ। এই দেশটির রাজধানী শহর ক্যানবেরা। অস্ট্রেলিয়া 6টি অঙ্গরাজ্য নিয়ে গঠিত। এগুলো হলো নিউ সাউথ ওয়েলস, কুইন্সল্যান্ড, দক্ষিণ অস্ট্রেলিয়া, তাসমানিয়া, ভিক্টোরিয়া ও পশ্চিম অস্ট্রেলিয়া। ইতিহাস থেকে জানা যায় 50,000 বছর থেকে 60,000 বছর পূর্বে অস্ট্রেলিয়ায় প্রথম মানুষের পদার্পণ হয়েছিল। পরবর্তীতে এদেরকে australian আদিবাসী হিসেবে অভিহিত করা হয়। প্রথম দিকে এটি ছিল ব্রিটিশদের কয়েদিদের উপনিবেশ। আদি এই উপনিবেশ পরবর্তীকালে বড় হয়ে সিডনি শহরে পরিণত হয়। 19 শতক জুড়ে অস্ট্রেলিয়ায় ছোট ছোট ব্রিটিশ উপনিবেশ স্থাপিত হয়েছিল, যা পরবর্তীতে 1901 সালে একত্রিত হয়ে স্বাধীন অস্ট্রেলিয়া গঠন করে।
অস্ট্রেলিয়ার মোট আয়তন ৭৬,৮৮,২৮৭ বর্গ কিলোমিটার। এত বড় বিশাল ভূমি থাকা সত্ত্বেও দেশটির বেশিরভাগ অঞ্চলেই মনুষ্য বসবাসের অনুপযোগী, বিশেষ করে মধ্যাঞ্চল। তাই অস্ট্রেলিয়ার জনবসতি অঞ্চল বা শহরগুলি চারপাশের সমুদ্রবেষ্টিত এলাকা নিয়ে গড়ে উঠেছে। দেশটির মধ্যাঞ্চলের বেশিরভাগ এলাকাই মরুভূমি বা আধা মরুভূমির দখলে। এছাড়াও ছোট বড় উঁচু নিচু টিলা বা পাহাড় ও বিভিন্ন চিরহরিৎ বনাঞ্চল নিয়ে গঠিত। জীববৈচিত্র্যের দিক থেকে ক্যাঙ্গারুকে দেশটির জাতীয় পশু বলে আখ্যায়িত করা হয়। অস্ট্রেলিয়া একটি উন্নত দেশ এবং দেশটিতে একটি উচ্চ আয়ের অর্থনীতি বিরাজ করছে। এটি পৃথিবীর ১২তম অর্থনীতির দেশ, যা মাথাপিছু আয়ের দিক থেকে দশম এবং মানব উন্নয়নের সূচকের মান অনুযায়ী অষ্টম। এই দেশটির মোট জিডিপি প্রায় ১.৭৯১ ট্রিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় ৬৬,৫৮৯ মার্কিন ডলার। অস্ট্রেলিয়ার মুদ্রার নাম australian ডলার। এক australian ডলার বাংলাদেশে প্রায় ৮২ টাকার সমান। এই দেশটিতে গাড়ি বাম দিক থেকে চলে এবং এখানকার ডায়ালিং কোড +৬১। তাহলে বন্ধুরা, অস্ট্রেলিয়া সম্পর্কিত আজকের ভিডিওটি ভালো লাগলে ইয়েস লিখে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর যদি ভালো না লাগে তবে ডিসলাইক বাটন তো আছেই। ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।